নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেটি একটি সত্য ঘটনা অবলম্বনে থেকে নেওয়া হয়েছে। গল্পের নাম ভূতের বিভীষিকা, লেখিকা রুবি বাগচি। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। ভূতের গল্প শুনলাম খোদ এই কলকাতায় বসে। ভূতত্ত্বের সপক্ষে বিপক্ষে বিস্তর আলোচনা শুনেছি এ যাবৎ। কেউ বলে ভূত আছে, কেউ বলে ভূত বলে কিচ্ছু হয় না। যারা দ্বিতীয় পর্যায়ের বিদগ্ধজনেরা তারা প্রায় বলে থাকেন, কই কখনো তো শুনলাম না বক্তা নিজের চোখে ভূত দেখেছে। সবাই বলে অমুকের কাছে এই ভুতুড়ে ঘটনার বিবরণ শুনেছি, সেটাই বলছি তোমাদের। অমুক আবার তমুকের কাছে এই ঘটনাটির কথা শুনেছিল। সোজা কথা হলো এই যে কেউ স্বচক্ষে কখনো ভূত দেখেনি, সবই শোনা কথা। আর এই গল্পগুলো বলে কেন? শুধু সেনসেশন ক্রিয়েট করবে বলে, আর কেন? যত সব। এনাদের শত অবিশ্বাসের পরেও কিন্তু ভূত দেখেছে ফুলি। আমাদের বাড়ি তার আনাগোনা, তা আজ প্রায় বারো বছর তো হয়েই গেল। তারই জীবনে নেমে এসেছিল এক ভয়ঙ্কর দুর্যোগের ছায়া প্রায় চব্বিশ বছর আগে। সন্তান সম্ভবা ফুলি, বয়স সবে চোদ্দ বছর। বাপের বাড়ি এসেছিল বড় ছেলে উত্তমের জন্মের সময়। ওর বাপের বাড়ি ছিল বেহালার জয়শ্রী কলোনিতে। আজকের জমজমাট ওই পাড়া পঁচিশ বছরের আগেও ছিল বনবাদার। জলা খাল পুকুরে ভরা এক অত্যন্ত অবহেলিত এবং জনবিরল জায়গা। শুধুমাত্র পাঁচ ছয় ঘর লোকের বাস ছিল সেখানে।
খেটে খাওয়া দিন আনে দিন খায় দরিদ্র পরিবারেরা তখন বাস করত সেখানে। তাদের ঘরের সর্বত্রই ছিল পেয়ারা বাগান, শয়ে শয়ে কাঁঠাল গাছের বন, তার ভেতর দিয়ে বয়ে চলেছে এক প্রায় মজে আসা খাল। খালেরই একদিকে ঘন বাঁশবন, জলাপুকুর, এইসব কিছুর মধ্যে তখন বসবাস ছিল ফুলিদের সহ আর চারটি পরিবারের। অতীতে জয়শ্রী কলোনিতে। বাপের বাড়িতে ছিল তার ফুরফুরে এক স্বাচ্ছন্দ্য জীবন। কড়া নিয়মের বাধ্যবাধকতাও ছিল না। ইচ্ছে মতন সে ঘুরে বেড়াতো বনে বাদারে, তারপর একসময় বাড়ি ফিরত। বাড়ির কাছের খালপাড়, বাঁশবন, পুকুর আর কাঁঠাল পেয়ারা বাগানে ফুলি এবং তার পড়শিদের নিত্য আনাগোনা করতেই হতো, অনেকটা স্নানাদি এবং নৃত্যকর্মে সারবার জন্য। তার উপর ফুলির ইচ্ছে মতো অতিরিক্ত বাইরে ঘোরাফেরা নিয়ে মা মাঝে মাঝে সস্নেহ ধমক দিতেন, বলতেন, ওরে বেশি দস্যিপনা করবি না কিন্তু, একটু রয়ে শোয়ে ঘোরাঘুরি কর মা। চোদ্দ বছরে ফুলি মায়ের কথা কিন্তু কিছু শুনত কিছু শুনত না। সে অশরীরী আত্মা কি ভূত প্রেতের অস্তিত্ব সম্পর্কে তেমন ওয়াকিবহাল ছিল না, ওদের অস্তিত্বের তেমন একটা আস্থাও ছিল না তার। রোজকার মতন ফুলি সেদিন গেল খাল পাড়ে এবং পুকুর পাড়ে। বেলা সাড়ে এগারোটা বারোটা হবে। অন্যান্য দিনের মতন সে বাঁশবন পেরিয়ে খালে নামল প্রকৃতির ডাকে সাড়া দিতে। তারপর পুকুরে গিয়ে স্নান পর্ব সারা হলো। কিন্তু সেদিন জায়গাটার কীরকম যেন একটা থমথমে পরিবেশ, জনমানব শূন্য জায়গাটাই তার অকারণেই গা ছমছম করে উঠল। সে দুম করে জল ছেড়ে উঠে এলো, ঘরে ফিরল, কিন্তু তারপরে তার মনটা কীরকম যেন আনচান করতে থাকলো গোটা দিন ধরে। মনের মধ্যে কিসের যেন একটা তোলপাড় হতে লাগলো। দিনভর সে আনমনা হয়ে রইল। মা বাবা ভাইদের বোনেদের সঙ্গে তেমন সহজ হয়ে কথাও বলতে পারল না। অত্যন্ত নিঃসঙ্গ হয়ে পড়ল সে। মাঝরাত্রে তাকে আবার খালপাড়ে যেতে হলো। প্রকৃতির ডাকে সাড়া দিতে মা তার সঙ্গে ছোট্ট মেয়েকে পাঠালেন।
বাঁশবন পেরিয়ে তাকে খালের ধারে নামতে হলো। খাল পাড়ে সার দিয়ে অগন্তি কাঁঠাল গাছ দাঁড়িয়ে। হঠাৎ ফুলি দেখে সামনের কাঁঠাল ডালে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। একসময় আগুনটা নিভে গেল, আর তারপরেই সেই স্থানে দেখা গেল একটা কালো বুড়িকে। শনের মতন এলো চুল ঝুলছে কোমর পর্যন্ত, চোখ জ্বলছে আগুনের ভাটার মতো, আর সে মুখ হাঁ করছে। সেখান থেকে ছুটে বেরোচ্ছে আগুনের হলকা। ফুলি লক্ষ্য করল বুড়ি অনেকবার মুখ খুলল এবং প্রত্যেকবারই তার মুখ থেকে আগুনের বন্যা বেরিয়ে এলো। ফুলি মন্ত্রমুগ্ধের মতো একই জায়গায় বসে থাকল। চলাফেরার স্বাভাবিক ক্ষমতা হারিয়ে গেল তার। কিছুক্ষণ পরে বুড়ি গাছ থেকে নেমে এলো। তার স্থির জ্বলন্ত দৃষ্টি ফুলির উপরে নিবদ্ধ। ক্রমশ সে কেমন যেন ঘষটে হামা দিয়ে এগিয়ে আসতে লাগলো ফুলির দিকে। মুখ থেকে তখনও তার আগুনের হলকা নিঃসৃত হয়েই চলেছে। এতক্ষণে ফুলির জ্ঞান ফিরল। স্বাভাবিক আত্মরক্ষার তাগিদে সে এক ছুটে খালের উপরে উঠবার চেষ্টা করল, খানিকটা পালিয়েও চলল, কিন্তু শেষ রক্ষা হলো না। বুড়ি তার উপরে ঝাঁপিয়ে পড়ল। ফুলি জ্ঞান হারালো। পরে ফুলি শুনেছিল তার ছোট বোন দিদিকে পড়ে যেতে দেখে দৌড়ে গিয়ে মাকে খবর দিল। মা এবং ছোট বোন তাকে কোনো রকমে সামলে নিয়ে আসে। ওরা গুণিনকে ডেকে আনে পরদিন। সে তার ক্রিয়াকর্ম যা করার করল। ফুলি কিছুটা সুস্থও হলো, কিন্তু সে সম্পূর্ণ সারল না। সেই নারী তাকে সম্পূর্ণ ছাড়ল না। ফুলি আগের মতোই অন্যমনস্ক থাকত। ঘরে তার মন কিছুতেই বসল না। তার মনটা পড়ে থাকতো পেয়ারা বাগানে, ঝোপঝাড় ভর্তি কাঁঠাল বন পরিবৃত সে খালের ধারে। যেন কোনো এক অমোঘ টানে তাকে দিনে যেতে হতো ওই জায়গাটিতে, ঠিক এগারোটা বারোটার দিনের বেলা এবং মধ্যরাতেও ওই একই কারণে। এই অমোঘ আকর্ষণকে এড়িয়ে যাবার উপায় তার ছিল না। কখনো সে যেত মাকে জানিয়ে, কখনো তাকে না জানিয়ে। রোজকার মতন ফুলি সেদিনও গেল নিত্য কর্মস্বার্থে খালের পাড়ে বাঁশবন পেরিয়ে।
বেলা তখন সাড়ে এগারোটা কি বারোটা। ভয়ে ভয়ে চারদিকে তাকিয়ে দেখল সে, না, সেদিনের বুড়িটা কিন্তু কোথাও নেই। নিমেষে মনটা হালকা ফুরফুরে হয়ে গেল তার। চারদিকে কেমন মায়াময় পরিবেশ। মজা খালের এক অখণ্ড জায়গায় অল্প একটু টলটলে জল, হাতের কবজি ডুবতে পারে এমন গভীরতা তার। আচমকা তার চোখে পড়ল ওই জলের মধ্যে বিশাল এক জোড়া শোল মাছ। এত বড় সাইজ সে কখনো দেখেনি আগে। স্বাভাবিকভাবেই তার মনের লোভ জাগল। সে জলে হাত ডুবিয়ে জলজ্যান্ত মাছ জোড়াকে ধরতে গেল, ধরে নিয়ে গিয়ে ভেজে খাবে। কিন্তু এ কি, এক নিমেষে মাছটি হাওয়া। ওইটুকু গর্তের জল একেবারে মৎস্যশূন্য। এ কি করে হয়? ফুলি ভেবে কুল পায় না। যাক, চলে যাবে বলে সে পা বাড়ালো। অমনি মাছ দুটো গর্তের জলে কিলবিল করতে লাগলো। ফুলি ফের তাদের ধরতে গেল এবং ফের তারা অদৃশ্য হয়ে যায়। ধরবে বলে ফুলিরও জেদ চেপে যায়। সে নাওয়া খাওয়া ও সময় জ্ঞান ভুলে গিয়ে শুধু চালিয়ে গেল মাছ ধরার বিফল খেলাটা। অনেকক্ষণ পরে মায়ের ডাকে সে সম্বিত ফিরে পেল। ফুলির অস্বাভাবিক অবস্থা ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো। বাবা ঠেলা গাড়ির চালক, মা পাঁচবারই ঠিকের কাজের করে বেড়ান। কে লক্ষ্য করবে? ফুলি ক্রমশ কি হারিয়ে যাবে তার স্বাভাবিক পরিবেশ থেকে? ফুলিও তার ঘোর লাগার অবস্থাকে বুঝতে পারত না। খাল পুকুরের দুর্নিবার আকর্ষণকে মেনে নিয়ে সে নিত্য হাজিরা দিতে লাগলো সেখানে দুপুর এবং মাঝরাতে। রাতে সে প্রায় দেখত এবার একটি নারী মূর্তি, চুল খোলা, মোটা সোটা, কম বয়সী বউ, কপালে টিপ, কোলে বাচ্চা, তার দিকে কটমট করে চেয়ে আছে। তার আশেপাশে ঘুরে বেড়ায় সে। দিনে দেখ দেখত, রাতেও দেখত, আর দেখত তার চোখে তীব্র ঘৃণা এবং ভৎসনা তার প্রতি। সেটা আরেকদিন।
একজোড়া কাঁকড়া সেই একই গর্তের জলে, এবং ঘটল সেই একই খেলার পুনরাবৃত্তি। ফুলি ধরতে গেলে তারা চোখের নিমেষে অদৃশ্য হয়ে যায়, আর ফুলি ফিরতে চাইলে এই এক অদ্ভুত টানাপোড়েনে ঘটে তার জীবনে। সে বাহ্যজ্ঞান হারাতে শুরু করলো, কথা বলা বন্ধ হয়ে গেল তার। সে এক ঘোরের মধ্যে তলিয়ে যেতে শুরু করলো। এখন সে ওই ভীষণ দর্শনা কালো বউটাকে সর্বত্র দেখতে পায়। বউটা তাকে তীব্র শাসনে বেঁধে রাখে, বকাঝকা করে। আর চোদ্দ বছরের ফুলি ওই অদ্ভুতুরে পরিস্থিতির বাইরে বেরিয়ে আসতে পারে না। সে যেন এক অপ্রাকৃতিক জগতে প্রবেশ করে ফেলেছে। ক্রমশ ফুলি তার বাবা মা, দাদাদের, বোনেদের অস্তিত্ব ভুলতে শুরু করলো। এই ভৌতিক পরিবেশে একদিন সে ফের দেখল খাল পাড়ে এক জোড়া নধরকান্তি সাদা খরগোশ। সেই জল ভর্তি গর্তটার কাছে তারা দুটিতে দাপাদাপি করছে। ফুলি যেই তাতে ধরতে গেল, তারা দেখ দেখ না দেখ হাওয়া। এবার তাদের ধরবে বলে এক অবুঝ জেদের বশে ভুলে গেল তার পারিপার্শ্বিকের কথা। একে তাদের অতিকায় সাইজ, তাই তাদের ক্ষণে ক্ষণে দৃশ্য অদৃশ্য হতে থাকা। এমন সব অতি প্রাকৃতিক ঘটনা ঘটতে কখনো দেখেও নি, শুনিও নি। মাকে গিয়ে বলতাম প্রথম দিকে ওইসব ভৌতিক ঘটনার কথা। মা তো ভীষণ রেগে গিয়ে বলতেন, দস্যি মেয়ে, তোকে কতবার বারণ করেছি না যেতে হবে না ওই অলক্ষণে জায়গায়, কেন কথা শুনিস না তুই বলতো? মাকে কিছুতেই বোঝাতে পারতাম না, আমার কোনোটাও উপায়ও ছিল না না গিয়ে। এক অমোঘ দুর্নিবার টান আমাকে তাড়িয়ে নিয়ে যেত ওই বিশেষ জায়গাটিতে, আর সেই টানকে প্রতিরোধ করার ক্ষমতা আমার আদপেই ছিল না। অদ্ভুত ব্যাপার ছিল এই যে আমাকে যেতেই হতো খালপাড়ে প্রকৃতির ডাকে, দেখতেই হতো ছেলে কোলে টিপ পড়া ওই ভীষণ দর্শনাকে যে আমাকে চিবিয়ে খেতে উন্মুখ হয়ে থাকত। তাকে বাড়িতেও দেখতে আরম্ভ করলাম দিনে দুপুরে। আশ্চর্য, তাকে আমি ছাড়া কেউ দেখতেও পেত না। আমি ভাষা জ্ঞানহীন হয়ে হারিয়ে ফেলেছিলাম ততদিনে।
তাই বাড়ির কারোকে ওই নারীর উপস্থিতির কথা বুঝিয়ে বলতে পারতাম না। আমাকে বোবা রোগে ধরল। আমার রক্তাল্পতা বেড়ে গেল ভীষণ করে। শরীর এত খারাপ হয়ে গেল যে সবাই আমাকে ভর্তি করে দিল বিদ্যাসাগর হাসপাতালে। আমি টের পেতাম লোকে আমাকে স্নান করিয়ে দিচ্ছে, গায়ে পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, কিন্তু তাদেরকে আমি কিছুই বলতে পারতাম না। তখন কথা বলতে অপারগ হয়ে গিয়েছিলাম আমি। সবসময় ওই ভীষণ বউটা আমাকে আগলে রাখত। কি তীব্র শাসনে ছিল তার। আমাকে চোখ রাগিয়ে বলতো, এই শিগগিরই নাম, নাম বলছি, আবার হাসপাতালের খাটে আয়েশ করে শোয়া হয়েছে, নাম তোর ওই সিট থেকে। কথা শুনতাম না বলে সে ফিরে যেন পাখির মতন উড়ে এসে আমার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ত আর রক্ত চুষে খেত। আমাকে তিন বোতল রক্ত দেওয়া হয়েছিল, কিন্তু ওই বউটা যেন সব রক্ত টেনে নিত। ডাক্তার বললেন, একে আর প্রাণে বাঁচানো যাবে না। শুনে মায়ের কি আকুল কান্না। ইতিমধ্যে ছেলের জন্ম হয়ে গেল সেই একই অবস্থায়। আতুরের শিশুকে নিয়ে গেল আমার যা, কিন্তু আমার মরণাপন্ন অবস্থার কারণে আমাকে হাসপাতাল থেকে ছাড়ল না। আমার কথা বন্ধ হয়ে গেল। আমি তলিয়ে গেলাম এক অন্ধকারাচ্ছন্ন গভীর আবর্তের মধ্যে। আমার মা যেসব বাড়িতে কাজ করতেন সেই সব বাড়ি থেকে সবাই আমাকে দেখতে হাসপাতালে আসতেন। একদিন আমাকে দেখতে এলেন যোগেন্দার স্ত্রী শ্রীমতী দীপ্তিদা। মা এনাদের বাড়িতে কাজ করতেন। এই দম্পতি অত্যন্ত ঈশ্বর ভক্ত ছিলেন। বাড়িতে এরা রাধা গোবিন্দর মন্দির বানিয়ে অত্যধিক নিষ্ঠা এবং ভক্তি সহকারে ঠাকুরের নিত্য সেবা নিয়ে থাকতেন। আমাকে দেখেই দীপ্তি বৌদি সবাইকে বললেন, আরে এর কিন্তু কোনো অসুখ করেনি, একে অন্য রোগে ধরেছে। তিনি আমার বাবাকে বললেন যে যদি বাবা একটি গাছ ফোটা নিখুঁত এবং টাটকা জবা ফুল আনতে পারেন এবং পিতলের গেলাসে লোহার পেরেক রেখে পাঁচটি পুকুর থেকে এক নিঃশ্বাসে জল সংগ্রহ করতে পারেন এবং সেই জলের একটি ফোঁটাও মাটিতে পড়তে পারবে না, তাহলে আমি সেরে যাব।
আর অতি অবশ্যই একান্ন টাকা দিয়ে বাবাকে আমার জন্য একটি মাদুলি নিতে হবে। মাদুলির দামের আধিক্য নিয়ে কোনো প্রশ্ন করা চলবে না। বাবা তার আদেশ অক্ষরে অক্ষরে পালন করলেন। ওই মন্ত্রপুত জল দীপ্তি বৌদি আমার গায়ে ছিটিয়ে দিলেন এবং মাদুলিটা আমাকে পরিয়ে দিলেন। এর আধ ঘন্টার মধ্যেই আমি সুস্থ হলাম এবং সুস্থ হয়ে হাসপাতালে নিজের শয্যায় উঠে বসলাম। আমি মুমূর্ষু রোগী যাকে ডাক্তার জবাব দিয়েছিলেন, খাটে শটান বসে থাকতে দেখে হাসপাতালের নার্স, আয়ারা এবং সিস্টার সকলে অত্যন্ত বিস্মিত হলেন। আজ যে আমি বেঁচে আছি এবং সুস্থ স্বাভাবিকভাবে ঘর সংসার করছি, বলতে পারো সব কিছুই কিন্তু ওই দীপ্তি বৌদির দয়ায় হয়েছে। তবে তিনি আর বেঁচে নেই, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি। ফুলিকে প্রশ্ন করলাম, কি রে, এই গল্পের মধ্যে নির্জলা সত্য কতটা আছে? ফুলি বলল, এই ঘটনার সাক্ষী এবং প্রত্যক্ষদর্শীরা আজও বেঁচে আছে। বলো তো তাদের ডেকে আনতে পারি? সে কি? বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে বন্ধুরা? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, পরে আরেকদিন আসবো আরেকটি গল্পের সাথে। ততক্ষণের জন্য টাটা।